Welcome to our মানে আমাদের চ্যানেলে সবাইকে welcome. আমি তোমাদের চ্যানেলে সবাইকে একটা ছোট্ট করে welcome. তো আজকে সরি কালকের ভিডিওতে দেখেছো যে শর্টস আমি দিয়েছিলাম, ওর সঙ্গে মানে ওকে শেখানো হচ্ছে কি হাঁ করতে এ করতে। ওরা আমাদেরকে দেখলে করুক ঠিক আছে, কিন্তু বাইরের লোককে করে না। বাইরের লোককে না লাঠি ভয় দেখিয়ে যায়। যেটা কিছুদিন আমি দেখেছিলাম একজন এসে স্লাইডিং আমাদের খোলা ছিল, তো তার মধ্যে না ওকে একটা বাজে জিনিস দেখিয়েছে, সেটা আমার খুব গায়ে লেগেছে। একমাত্র ও যদি হচ্ছে সবাইকে এই ভয়টা দেখায় তবে কি ওকে কেউ ক্যাজুয়াল নেবে না, আর ওকে দেখে ভয় পাবে, সেই জিনিসটা কেউ পায় না। তো চলো আজকে ওটা হচ্ছে করাচ্ছি ওকে। করতে করো করো করছেই না, কেমনি ভয় পাবে লোকে। এই অত জোরে নয়, আমার ভয় লাগছে। কর কর কর। ওকে যখন তখন ভয় দেখায়, বুঝতে পারছো? বলবো না কে দেখিয়েছে, কিন্তু নিজের লোকই দেখিয়েছে। যেটা দেখানোর পর আমার মনে হলো যে ভগবান যদি দিনটা দেয় না, তখন এদিকে আসাই টোটাল বন্ধ করে দেবো। সেটা একমাত্র তোমরা যদি আমাদের সঙ্গে দাও, কিটোকে যদি ভালোবাসো, অনেকটা যদি সাপোর্ট করো না, তখনই একমাত্র সম্ভব। আমি চাই না কিটোর কোনোভাবে কোনো দিক থেকে কোনো সমস্যা হয়। এটা ভাবা যায়। তোমরা চাও আমার কিটোকে কেউ ভয় দেখাও? একটা বাজে জিনিস এমন হয়েছে, আমি নামটা বললাম না, নিতে পারবো না, সবটা একদিন খুলে বলবো যেদিন কিটো অ্যাচিভ করতে পারবে একটা কিছু, সেদিন ওকে খারাপ বলে যারা, ও সেদিন দেখিয়ে দেবে। আর আমি জানি সেটা তোমরা ওকে এত সাপোর্ট করবে যে ওই জিনিসটাও করতে পারবে। অনেক কষ্ট করে বড় করছি তো, ভগবান ওর জন্য একটা ভালো দিনই দেবে। সবাই পারছে, আমরা পারবো না, আমরা ঠিক পারবো। তোমরা আমাদেরকে আশীর্বাদ করলে ঠিক পারবো। আর আমি চাই না ওই লোকটার কোনোদিনও ওকে এইভাবে ভয় দেখা।
কিছু বলার নেই গাইস, আমার ভালো লাগছে না, আমি কী বলবো খুঁজে পাচ্ছি না। তো ভিডিওটা কন্টিনিউ করো, এরপরে ও কী করে সেটা আমি তোমাদের দেখাবো। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। এটা ঘুম পাচ্ছে বলে দাও তো, ঘুম পাচ্ছে? এদিকে দেখো বলো, এদিকে দেখো বলো, ঘুম পাচ্ছে? আচ্ছা শান্ত বুড়ি, দেখো শুয়ে পড়েছে এখন বাচ্চার মতো। মন্টু আমার সোনা, আমার পাপা, আমার পুচিমুখী, চোখে তো হামি দিতে হতো। এই মুখটা দেখে কারো রাগ হয়? আমার তো মনে হয় যে না, এই মুখটা হচ্ছে আমার সব থেকে প্রিয়, তাই তো বাবা? চ কিডো, আজকে কিডোকে নিয়ে ভিডিও করছি। ও খুব মন খারাপ। ও কেন মন খারাপ তোমরা জিজ্ঞেস করো। কিডো বলো তো তোমার কেন মন খারাপ, বলো এদিকে বলো, বলো। বলবে না? ও তো একটু খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে রোগাও হয়ে গেছে। দেখো তোমরা কেউ ভালোবাসা দিচ্ছ না, সেই জন্য কিডোর মনটা খারাপ। মাও বলো, সবাইকে বলো কেন মন খারাপ। হুকুম, ওর খুব মনটা খারাপ, because আমার আজকে একটা সবথেকে খারাপ খবর এসেছে সেই কারণে। উড়ি বাবা, খবরটা এসেছে যেখানে কাজ করতাম সেখান থেকেই খবরটা পেয়েছি। আর সেটা শোনার পরেই আমার পায়ের তলা থেকে পুরো মাটি সরে গেছে। আর ও শোনার পরে মায়ের কোলে যাচ্ছিলো। আর দেখো উঠে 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 কোথায় যাবে। কি মাও দেখি, আর চিন্তা করতে হবে না, আমি পেয়ে যাবো। তুমি চিন্তা করি? ও দিদুন দেখ, দিদুন কোথায় দেখ, ও তো ঝিম উঠতো, ওটা দিদুনে। চলো নিচে নামো। মন খারাপ, মন ঠিক হোক আবার ভিডিও করবো। মন ঠিক হলে ভিডিও করবে, মন ঠিক হলে করবে বাবা। আর চলো ঠিক আছে। দাদা খুন করে হয়ে যাবে যে, আমি এসে দেখি তুলো মুলো বের করে রেখে দিয়েছে। আবার আবার তার ঠ্যাং খুলে নিবে মা, তার ঠ্যাং খুলবে, দেখো ব্যবস্থা দেখো, ঠ্যাংকে তুলে ঠ্যাং। এই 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 মনি মনি তুলো বের করবি নি, করতে নেই। ভোলু দাদাতে মন ভালো হয়ে গেছে, এতক্ষণ এতক্ষণ কাঁদছিল, এতক্ষণ কাঁদছিল।
ও সবসময় কোলে বসে থাকবে, কে কোলে বসে থাকবে সবসময়?
লিনি বলে তখন ওরকম করছিল।
তো বল, kido বলবো তুমি?
কোলে বসে থাকলে আবার কাজে বেরোতে হবে না। এখন কতদিন বসিয়ে আছি, মাসে মাসে একটা কাজ আছে।
দে দে দে, ভুলু দাদাকে নিয়ে নি, দে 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 ধপা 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 ধপা।
খেলার জিনিসগুলো দিলে ও খেলে। আজকে এখন কথা।
হ্যাঁ, একবার তুলো হচ্ছে বের করে দেখে নিয়েছি, কোথা দিয়ে তুলো বের করে দেখো, তুলো তুলো বের করার চেষ্টা করে যাচ্ছে ওরা ছিঁড়ে। চ তুলে দি, দে আমাকে, দে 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 দে, আমি খেলবো, দে, এটা আমার জিনিস, আমার জিনিস, দে তুই, দে তুই, দে তুই, দে তুই, দে। ই বাবা গো, এই তুই খাবি নি তো? মান্ত করে নিয়ে এসছি।
বাবা, এখানে দরজা খুলে রাখছে, মশা গা গাই মশা।